সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা সালাত নিয়ে অসংখ্য টপিক করেছি। আমরা যখন সালাতের টপিক করি তখন 2017 সাল ছিল প্রথম টপিক যখন করি। প্রথম টপিকটা ছিল প্রচলিত নামাজ কখনো কোরআনের সালাত নয়। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ কোরআন নিয়ে গবেষণা করা, কোরআন নিয়ে ভাবা, চিন্তা ভাবনা করা, কোরআন নিয়ে পড়াশোনা করা, কোরআনই একমাত্র বিধান। আমাদের অনেক কোরআনিস্ট ভাইয়েরা আসছেন। কথাটা যদি অপ্রিয় সত্য তাও বলতে হয়, অনেকেই কোরআনের ভাষা, ব্যাকরণ, গ্রামার সম্পর্কে না জানার কারণে অনেক শব্দকে তারা বিকৃত করে। আজকে মূলত আমি ওই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আসি নাই। আজকে আসছি প্রচলিত এই তথাকথিত মোল্লা সমাজ হাদিসের দোহাই দিয়ে যুগ যুগ ধরে কোরআনের যে সালাতকে অস্বীকার করে আসছে, এ ব্যাপারে আমরা টপিক করব। আর সালাতের শব্দ নিয়ে যে বিভিন্ন ধরনের অর্থ করা হয়, কেউ বলতেছে সালাত অর্থ কোরআন প্রতিষ্ঠা করা, কেউ বলতেছে সালাত অর্থ গরিব, অসহায়, দুস্থ, দরিদ্র মানুষকে খাওয়ানো, কেউ বলতেছে সালাত অর্থ যোগাযোগ, কেউ বলতেছে সালাত অর্থ ভালো কাজ, বিভিন্ন ধরনের মানে এই কাজ টাজ করা, বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছেন। আসলে সালাত অর্থ কি আল্লাহ কোরআনে নির্দিষ্ট করে বলে দিয়েছেন। 33 নম্বর সূরার 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই যে সোয়াদ লাম ওয়াও, সোয়াদ লাম ইয়া, এই সাল্লু, এই সাল্লু অর্থ মহান রবের কাছে অনুগ্রহ কামনা করা, অনুগ্রহ চাওয়া, যেভাবে আল্লাহ আমাদেরকে আপনাকে শিখিয়েছেন। আল্লাহ যেটা বলছেন 2 নম্বর সূরার 238 নম্বর আয়াতের মধ্যে, 39 নম্বর আয়াতের মধ্যে, অজকুরুহু কামা আল্লামাকুম অথবা কামা হাদাকুম, তোমরা আমার বিধানটা সেভাবে মানবে যেভাবে আমি তোমাদেরকে মানার জন্য শিখিয়ে দিয়েছেন। আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। 24 নম্বর সূরার 41 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, কুল্লুন কাদ আমিলা সলাতাহু ও তাসবিহাহু, প্রত্যেকে জেনে নিয়েছে তাদের তাসবিহ তাহলিল এবং সালাত আদায়ের পদ্ধতি। কিন্তু আমরা এই জানা বিষয়টাকে নিয়ে আজকে দলে দলে বিভক্ত। একদল বলতেছে সালাদ অর্থ যোগাযোগ, সালাদ অর্থ কোরআন প্রতিষ্ঠা করা, সালাদ অর্থ ভালো কাজ করা, সালাদ অর্থ এই ধরনের বিভিন্ন ধরনের অর্থ করতেছে। আরেক দল বলতেছে কোরআনে আল্লাহ শুধু বলছেন আকিমুস সালাদ, আর বাকি যা আছে সব কিছু কি করতে হবে, এই হাদিস থেকে নিতে হবে। এই হাদিস থেকে নিতে গিয়ে এই প্রচলিত তথাকথিত মোল্লা সমাজ কোরআনের সালাদকে তারা কিভাবে অস্বীকার করে, আজকে তারই আমি একটি উত্তর দেব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি একটু আমাকে সহযোগিতা করেন তাহলে আমরা দেখব ইনশাআল্লাহ আজিজ। একটু লাইনে থাকুন, আমার ইয়াটা অন্যদিকে চলে গেছে। তো এই যে তারা বলতেছে আকিমুস সালাত, সালাত আল্লাহ প্রতিষ্ঠা করতে বলছেন, যদিও একটা অংশ স্বীকার করছেন আর বাকিটা তো তারা স্বীকার করেন নাই। এখন আজকে আমরা এই ইয়াটাই দেখব কোরআনে সালাত সম্পর্কে কি বলছেন এবং প্রচলিত মোল্লারা আমাদেরকে কি শোনাচ্ছেন সালাদ নিয়ে সেরা। কখন আবার বন্ধ করে দিলাম। এই যে আপনার, আমি গতকালকে একটি টপিক শুনছি, এই টপিকটাতে আমি খুবই মর্মাহত হয়েছি। টপিকটা আসলো এই যে, আরে আবার কখন এটা বন্ধ করে দিলাম নেট রে। আচ্ছা দিতেছি রে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত সংক্রান্ত যেই আয়াতে কারিমাগুলো আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন, প্রত্যেকটা আয়াতে কারিমাকে তারা অস্বীকার করে। আল্লাহ তাআলা বলেছেন, মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ। আল্লাহর রসুলের ইতাআতকে আল্লাহ তাআলা আবশ্যক করে দিয়েছেন। যে ব্যক্তি রসুলের ইতাআত করে সে ব্যক্তি আল্লাহর ইতাআত করে। এই যে আয়াতে কারিমা, এই আয়াতে কারিমা যদি এই কথিত আহলে কোরআনদেরকে আপনারা জিজ্ঞেস করেন যে এই আয়াতে কারিমা আপনারা মানেন কিনা, তখন তারা বলে যে রসুলকে আমরা কিভাবে ইতাআত করব, রসুলকে তো পাচ্ছি না। আচ্ছা, তাহলে রসুলকে পাওয়া যাচ্ছে না, এজন্য ইতাআত করছেন। তো আল্লাহ তাআলা যে অন্যত্র বলেছেন আতি আল্লাহ ওয়া আতি আর রসুল, তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রসুলের। তাহলে আল্লাহর আনুগত্য আমরা কিভাবে করছি? প্রশ্ন কিন্তু আসে। রসুলের ইতাআত করতে পারতেছি না কেন?
সম্মানিত মুসলিম ভাই বোনেরা, এখানে ধরুন আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে আল্লাহর আনুগত্য করব, আল্লাহর আনুগত্য কি দিয়ে করব? মহান আল্লাহ বলছেন আতিউল্লাহ আতিউর রাসূল। এই রসুল কোরআন, রাসিন লাম রসুল, এই রসুল হলো কোরআন, কোরআন দিয়ে আল্লাহর আনুগত্য করব। এই জায়গার মধ্যে ওরা কি করছে, এই রাসুলের এই জায়গার মধ্যে ওরা কি করছে, মোহাম্মদ আন্না বসাই দিয়ে বলছে মোহাম্মদের আনুগত্য করতে হবে, এই জন্য প্রচলিত হাদিস মানতে হবে। আচ্ছা আসুন।
জি জি শুনতে পাচ্ছি, বলুন।
আচ্ছা একটা মিনিট একটু যদি আমাকে সময় দেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যাগুলো দিয়ে রসুলকে আপনার পাশ কাটিয়ে চলা, এটাই মূলত কোরআনকে পাশ কাটিয়ে চলা। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি
আরে মা,
আপনার পাশ কাটিয়ে চলা, এটাই মূলত কোরআনকে পাশ কাটিয়ে চলা। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত ও ইত্তেবার ব্যাপারে বহু আয়াতে কারিমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে অবতীর্ণ করেছেন। এ বিষয় নিয়ে এত আলোচনা করেছি, যে আমাদের এই বিষয়গুলোকে খণ্ডন করার মতো যুক্তি বা আদিল্লা, কোন ধরনের দলিল প্রমাণাদি নিয়ে আজ অব্দি কোনো কথিত আহলে কোরআন সদস্য আমাদের সাথে মোকাবেলা করতে আসে, বরং তারা বিভিন্ন ধরনের পেঁচানো গুছানো কিছু কথাবার্তা নিয়ে আসে, যেই কথাবার্তার কোনো আপনার কি বলে দাম নেই, মূল্য নেই। এজন্য আমি বলবো যে কথিত আহলে কোরআন যারা যারা হাদিস অস্বীকারী, এই হাদিস অস্বীকারী মানেই হচ্ছে কোরআনকে অস্বীকার। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সালাতের
হাদিস অস্বীকার মানে হচ্ছে কোরআন অস্বীকারী। দেখুন, আমরা ওদেরকে ধরতে পারি না, কারণ এই যে হাদিস শব্দটা আরবি শব্দ। আল্লাহ কোরআনে বলছেন ওমান আসদাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর চেয়ে উত্তম হাদিস বলতে পারে এমন কে আছে? এরপর আল্লাহ বলছেন আল্লাহু নাজ্জালা আহসানাল হাদিস, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিস। তো এই যে হাদিস, আমরা তো কোরআন পূর্ণাঙ্গ মানে এমনভাবে মানি, যতটুক জানি তার চেয়ে আমরা বেশি মানার জন্য চেষ্টা করি। এই মিথ্যুক বলতেছি কি আমরা হাদিস মানি না। তার কথা হলো আমরা বুখারী, তিরমিজি, আবু মানব রচিত এই সমস্ত কথা, কিচ্ছা, কাহিনী, গল্প, স্বপ্ন মানি না, এই জন্য আমরা হাদিস মানি না। কত বড় মিথ্যুক। যাই হোক, এরপর দেখুন
বিধান দিয়েছেন। আচ্ছা, আপনি কর, আপনি জিজ্ঞেস করি, আপনি যেহেতু সামনে আছেন।
হুম আরে না,
আপিল শুনানিতে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক
এর মধ্যে আল্লাহ তাআলা সালাতের বিধান দিয়েছেন। আচ্ছা, আপনি কর, আপনি জিজ্ঞেস করি, আপনি যেহেতু সামনে আছেন। আল্লাহ তাআলা বলছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো। কারণ সালাতের যে বিষয়গুলো আছে, সালাতের মধ্যে সূরা ফাতিহার পরে অন্য আর একটা সূরা মিলাইতে হইব, সানা পড়তে হইব। এই বিষয়গুলো কি কোরআনুল কারীমের মধ্যে আছে? পাইবেন? সানাটা কি কোরআনুল কারীমে পাবেন? আত্তাহিয়াতু পাবেন? দরুদ শরীফ দোয়া মাসরা পাবেন? রুকুতে কিভাবে যাবেন, ধরন পদ্ধতিটা কি এই কোরআনুল কারীমের মধ্যে পাবেন? পাবেন না। তাহলে পাবেন কোথায়? এই সালাতের গঠন প্রণালী পুরাটা পাইতে গেলে হাদিস দিতে। শুধু কি
তার এই কথাগুলির উত্তরে সম্মানিত ভিউয়ার্স আমি একটু দেব, সংক্ষেপে শেষ করে দেব।
মানে ওর কথা হলো আল্লাহ বলছেন আকিমুস সালাত ও আতু যাকাত, তোমরা সালাত কায়েম করো, আর বাকি কিছু আল্লাহ কিচ্ছু বলেন নাই। এদের একটা দলিল আছে, সাল্লু রাআইতুকুম কামা সাল্লু রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত ওইভাবে আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। আচ্ছা, প্রথমে আসুন আমরা সালাতের জন্য যেটা করব, সালাতের জন্য আমাদের পোশাক পরিচ্ছদ পরিষ্কার রাখবো। 74 নম্বর সূরার 4 নম্বর আয়াতের মধ্যে আসছে ওসিয়াবা কাফা তখির। তারপরে আসুন আমাদের শরীর পরিষ্কার, 22 নম্বর সূরার 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ আসছে সুম্মাল ইয়াকদু তাফাসাহুম, তোমরা তোমাদের শরীর পরিষ্কার করো। এরপরে আসুন যখন তোমরা সালাতে দাঁড়াবে, ইজা কুমতুম ইলা সালাত ফাগসিলুহু উজুহাকুম, এইখানে কোরআনিস্ট যারা আছে ফাগসিলু উজুহাকুম, আল্লাহ বলছে সালাতে দাঁড়ায় সে উজু করো, মানে ভাষাটাই বুঝে নাই। শর্তটা কি? যখন তুমি সালাতে দাঁড়াবে শর্ত হলো তোমার কি করতে হবে, হাত ধুয়ে নিতে হবে, মুখ ধুয়ে নিতে হবে, মাথা মাসেহা করতে হবে, পা মাসেহা করতে হবে। আচ্ছা, এরপরে আসুন আমরা সালাতের জন্য আমরা কি করব, 5 নম্বর সূরা 58 এবং 5 নম্বর 62 নম্বর সূরা 9 নম্বর আয়াতের মধ্যে ইজা নুদিয়া লিস-সালাহ, সালাতের জন্য মানুষকে আহ্বান করব। সালাতের জন্য কি করব? মানুষকে আহ্বান করব। কিভাবে আহ্বান করব? 6 নম্বর সূরার 19 নম্বর আয়াত অনুযায়ী আমরা যেটা বলবো, 74 নম্বর সূরার 3 নম্বর আয়াত অনুযায়ী ওরাব্বাকা ফাকাব্বির, তুমি তোমার রবের বরত্ব মহিমা ঘোষণা করো। একদল বলতেছে আল্লাহু আকবার নাই কোরআনের মধ্যে, আরেক দল বলতেছে আল্লাহু আকবার আছে কিন্তু কোরআন থেকে নেওয়া যাবে না। যাই হোক, তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে আমরা কি বলবো? ইজা নুদি আলী সলা অথবা ইজা নাদাইতুলি সলা, এটা 5-এর 58 এবং 62-র 9। এরপরে কি বলবো? আকিমুস সলা, আকিমুস সলা। তারপরে আবার বলবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে বলবো 47 অনুযায়ী লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে কোরআন থেকে আমরা এটি পেয়ে গেলাম। এরপরে আমরা যেটা করব, সালাতের মধ্যে আমরা দাঁড়াবো। দাঁড়ানোর আগে আমরা তাকবীর দিব, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আকিমুস সালাত, আকিমুস সালাত, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সালাতের জন্য কিবলামুখী হব, কারণ 2 নম্বর সূরার 144, 43, 46 নম্বর আয়াতের মধ্যে কিবলামুখী হয়ে দাঁড়াতে বলছেন। 2-এর 238-এ অকুমুনিল্লাহি কানিতিন, বিনয়ের সহিত দাঁড়াতে বলছেন। 37 নম্বর সূরার আয়াতে আছে সফা, সারিবদ্ধভাবে দাঁড়াতে বলছেন। সফাতি সফা, সারিবদ্ধভাবে আমরা দাঁড়াবো, কিবলার দিকে দাঁড়াবো। কিন্তু কিবলার দিকে দাঁড়াবো বলতে এই না আমরা কাবাঘরের পূজা করব। কাবাঘর তো অনেক কিছু হয়, কাবাঘরে প্রচলিত সালাত হয়। অনেকে বলে যে কাবাঘর থেকে সালাত নিতে হবে না। আল্লাহ 106 নম্বর সূরার 3 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, ফালিয়া আবুদুর আব্বা হাজাল বাইত, তোমরা ইবাদত করবে ওই গৃহের রবের, ওই গৃহের না, ওই গৃহে কত কিছুই হয়।
তাহলে আমরা এই করব, হাত 20-এর 22, 28-এর 32, 27-এর 12 অনুযায়ী হাত আমরা বুকের মধ্যে রাখবো। সালামুন আলা মুসার এই দিয়েছের আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিলেন। আচ্ছা, হাত বাঁধলাম। হাত বাঁধার পরে উনি যেটা বলছেন সানা, 10 নম্বর সূরার 10 নম্বর আয়াতের মধ্যে সানা অর্থ আল্লাহ প্রশংসা, আল্লাহ প্রশংসা করা যায়। এরা বললে সুবাহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমি ওই লোকের বলবো, আপনাদের হাদিসের মধ্যে আছে ওহি দুই প্রকার, একটা হইলো ওহিয়ে মাতলু আর একটা হইলো ওহিয়ে গায়রে মাতলু। তো ওহিয়ে মাতলু কি করা যাবে না, গায়রে মাতলু পড়া যাবে না। তো এই যে সুবাহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা পড়লেন, এটা কোন সূরার কোন আয়াতে আছে? এরপরে আপনি বলছেন মান কানা কারা, মান কানা কারা, যেই ব্যক্তি পাঠ করলো হারফুন, একটা হরফ, যে ব্যক্তি একটা হরফ কি করলো, পাঠ করলো কুয়ের মেনাল কোরআন, কোরআন থেকে সে 10টা নেকি পাইল। কিন্তু আমি বলতেছি আপনি যে এই উজুর যে বিধানটা আনছেন, মানে গার মাসেহা করা, এগুলি যে আনছেন, এগুলি তো কোরআনের মধ্যে নেই। তাহলে আমরা এগুলি যে মানে কায়েম করব বা প্রতিষ্ঠা করব, সোয়াব না পেলে আমি কিসের জন্য করব? কিন্তু আমি যদি আল্লাহর কথা মেনে, আমি যেগুলি বলছি এগুলি আবার রিপিট করবো না, আল্লাহর কথা মেনে যদি আমি ইকামাত দেই, আল্লাহর কথা মেনে যদি আমি কাপড় পরিষ্কার করি, আল্লাহর কথা মেনে যদি আমি শরীর পরিষ্কার করি, আল্লাহর কথা মেনে যদি 7 নম্বর সূরা 30-31 নম্বর আয়াতের মধ্যে জিনাত গ্রহণ করি, আল্লাহর কথা মেনে যদি আমি হাত বাঁধি, এই যে আয়াত প্রতিষ্ঠা করি 20-এর 22, 28-এর 32, 27-এর 12, তিনটা আয়াত আমি হাত বাঁধলে প্রতিষ্ঠা করলাম। তারপরে আল্লাহ যেটা বলছেন 36 নম্বর সূরার মধ্যে, আবার 24 নম্বর সূরার মধ্যে ওই দিন হাতকেও জিজ্ঞাসা করা যাবে। হাত, আমি হাতের ব্যবহার, হাতের ইবাদত, হাতের কাজও আমি কি করব, করব আল্লাহর কথা অনুযায়ী। তাহলে এটি কোরআন থেকে করা হলে কোরআনের কতগুলি আয়াত, কতগুলি অক্ষর আমরা পালন করতেছি, গেল এক জিনিস। দ্বিতীয়টা হলো এই যে সানা, সানা আল্লাহ যেটা বলছেন শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসতি লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম। এই যে 3 নম্বর সূরার 18 নম্বর আয়াতের মধ্যে, 10 নম্বর আয়াতের মধ্যে আসছে, এই কি আসছে, দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা ওয়া তাহিয়াতুহুম ফিহা সালামা দাওয়াহুম আহি দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই যে আল্লাহর প্রশংসা আমি করে ফেলাইলাম, 10-এর 10, 3-এর 18 হয়ে গেল। আপনি সানা পাইতেছেন না, আপনি সানা পাবেন কীভাবে? আপনি তো ব্যক্তির পূজা করেন, আত্মাহাজু, ওই যে আমিত্তাহাজু মিন দুনিল্লাহি আলিয়া, আপনি তো অনেক ইলাহার পূজা করেন, আপনাকে বানাইছে আল্লাহ। আল্লাহ বলছেন অমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন ফাজকুরুনি আযকুরকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন, তোমরা কেবলমাত্র আমারই বিধানটা মানো। অকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর আল্লাহ বিধান দিচ্ছেন তোমরা অন্য কারো ইবাদত করো না, উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বি শাইআও, আল্লাহর ইবাদত করো, তার সাথে কারো শরীক করো না। তা আপনি তো বহু ইলার পূজা করেন, তাহলে আপনি কিভাবে পাবেন? আপনি তো পাবেন না। আচ্ছা গেল। তারপরে মহান আল্লাহ আমাদেরকে যেটা বলছেন কোরআন থেকে পাঠ করার আগে এই যে 16 নম্বর সূরার 98 নম্বর আয়াতের মধ্যে কোরআন থেকে পাঠ করার আগে কি করতে হবে? এই আল্লাহর কাছে আশ্রয় চাইতে নেবে। আপনি আপনার বাচ্চারা শিখাচ্ছেন কি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আপনি চিন্তা করলেন না এই আউযুবিল্লাহি মিনাশ শাইতানকে আল্লাহ নাজিল করছেন, কিন্তু কত সুন্দর আছে রাব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযুবিকা রাব্বি আইয়াহদুরুন। আমি পড়লাম, তারপরে আমি বিসমিল্লাহির রহমানির রহিম বললে ওলাকাদ আতাই নাকা সাবা আম মিনাল মাসানি ওয়াল কুরআন আল আজিনা, আল্লাহ যে সাবা আম 7 আয়াত বিশিষ্টটা বারবার পাঠ করার পাঠিত একটা সূরা দিচ্ছেন, সেটা হলো যেটা মিনা সাবানি মিনার সাবা, যেটা আমরা আলহামদুলিল্লাহ রাব্বিল চুলি বা সূরা ফাতিহা নামে চিনি। তো এই সূরা পাঠ করার পরে আল্লাহ যেটা বলছেন 2 নম্বর সূরার 45 নম্বর আয়াতের মধ্যে ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাত ওয়া আন্নাহা লাকাবিরাতুন ইল্লা আলাল খাশিন, তোমরা ধৈর্য এবং অধ্যবসায় করে আল্লাহর কাছে চাও। তখন আমরা চাবো আল্লাহর কাছে, আল্লাহর কাছে আমরা কি করব? দাঁড়িয়ে বসে আমরা চাবো। তারপরে আসুন আমরা দাঁড়িয়ে চাওয়ার পরে আল্লাহ যেটা বলছেন এই যে 38 নম্বর সূরা 24 নম্বর আয়াতের মধ্যে খাররো রাকিআন, তোমরা ইয়া করো, রুকুতে যাও এবং তোমরা ক্ষমা প্রার্থনা করো। এটা সালাম আল্লাহ জাকারিয়ার উদাহরণ দিয়ে আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আচ্ছা, তারপরে আল্লাহ আমাদেরকে যেটা বলছেন দাঁড়িয়ে কি করতে হবে, আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, যেটা আমরা অনেক অনেক আছে, অসংখ্য আছে। আমি তাসবিহ বলতে গিয়ে তাসবিহ বলছি, আপনারা ওইখান থেকে নিয়ে নেবেন, আমি শুধু সালাতের কাটামিটা বলতেছি। আচ্ছা, কারণ দাঁড়াতে হবে, এটা আল্লাহ 22 নম্বর সূরার 26 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, হে ইব্রাহিম তুমি আমার ঘর কি করো, তা পরিষ্কার করো। তো ঘর পরিষ্কার তো আছেই। আল্লাহ যেটা বলছে ও আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা, 72-18, যে এই মসজিদ কেবল আমার ঘর, এই ঘরের মধ্যে আর কাউকে ডাকা যাবে না। কিন্তু আপনি যেভাবে সালাত আদায় করছেন, সালাতের মধ্যে যা বলছেন একটু চিন্তা করে দেখেন তো, এগুলির একটা কোরআনের মধ্যে আছে কি নাই? তাহলে আমি তো কোরআনের আয়াত ধরে ধরে বলতেছি, আমি তো কোরআনের আয়াতের রেফারেন্স দিয়ে দিয়ে বলতেছি। আচ্ছা, তারপরে আমরা চাবো, চাওয়ার পরে আমরা কি করবো, রুকুতে যাব। রুকুতে গিয়ে আমাদেরকে চাইতে বলছেন, রুকুর কথা অনেক আছে। এখন অনেকে আছে কি বলে রুকু অর্থ এই কি করা, রুকু অর্থ একাত্রিত হওয়া। যেমন সালাম আল্লাহ মারিয়ামকে বলছেন রুকুকারীদের সাথে রুকু করো। তো জাকারিয়া কীভাবে রুকু করছেন? হাররু রাকিয়ান, উনি লুটিয়ে পড়ে কি করছে, রুকু করছে। তো ওনার সাথে ওনাকে রুকু করতে বলছেন। আচ্ছা, তো রুকু করলাম। তারপরে যদি আসছে 17 নম্বর সূরার 109 নম্বর আয়াতের মধ্যে, আবার 26 নম্বর সূরা 46 নম্বর আয়াতের মধ্যে, 20 নম্বর সূরা মানে 70 নম্বর আয়াতের মধ্যে ফাউল কিহা ফিহা সাজিদিন, তোমরা দাঁড়ানো থেকে সেজদায় রুকিয়ে পড়ো, হাররু সুজ্জাদা, লুটিয়ে পড়ো সেজদায় জমিনে। এখন জমিন বুঝে না, এখন এটা আবার জমিন বুঝে না। সুলাইমানের যখন দেখো খেয়ে পড়লো, উনি কই পড়ছিলেন, ওই না হাররু শব্দটা আছে, হাররু জমিনে পড়ে গেছিলেন। যাই হোক, জমিন বুঝে না ওরা, সেজদায় যায় একদল আছে, তারা স্বীকার করতে রাজি না।
তো জমিনে আমরা লুটিয়ে পড়বো, এটা তো কোরআনের আয়াত আছে, রুকুর আয়াতও আছে, সেজদার আয়াতও আছে। তারপরে আমরা কি করব? দাঁড়ানোর থেকে সিজদায় গিয়ে, সিজদায় গিয়ে আল্লাহ যেটা বলছেন, তোমরা সিজদায় গিয়ে তাসবিহ তাহলিল করো, এটা 32 নম্বর সূরা 15 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, সিজদায় যায় সে আমরা তাসবিহ তাহলিল করব। তাহলে এইভাবে আমরা একটা সালাত কি করব? শেষ করব। কারণ কোরআনের সালাত হয়েছে 4 নম্বর সূরা নিসার 102 নম্বর আয়াতের মধ্যে, এটা হলো দুটি সালাত প্রতিষ্ঠা করতে বলছেন, এটা আস সালাত বলছেন, এটা বাবু তাফিলের মাসদার, আলিফ লাম দিয়ে এটা কি করছে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন, এটা মারেফা, এটা দুইটা সালাত আমরা পড়ছি, একটা সালাত আমাদের প্রতি। আবার আমরা কি করব? দাঁড়াবো, দাঁড়ানোর পরে আমরা আবার হাত বুকে রাখবো, 20-এর 22, 28-এর 32, 27-এর 12 অনুযায়ী। তারপরে আমরা আবার কি করব? কোরআন থেকে পাঠ করব। পাঠ করার আগে রাব্বি আউযুবিকা মিন হামাজাতি শায়াতিন ওয়া আউযুবিকা রব্বি আইয়াহদুরুন বলে আমরা কি করব? আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলবো, 1 নম্বর সূরা 1 নম্বর আয়াত। তারপর আমরা কি করবো? বলার পরে আবার আমরা দ্বিতীয়বার কি করবো? চাবো, যাওয়ার পর আবার আমরা রুকুতে যাব। এখন অনেকে বলে কি ভাই রুকু একটা, রুকু একটা বলছেন, রাকা মানে আল্লাহ একটা বলছেন, দুইটা সালাতের জন্য একটা রুকু, দুইটা রুকু, দুইবার রুকু দেন এক। সেজদা আল্লাহ বলছেন, যেটা বলছেন ও তাকাল্লুবাকা ফিস সাজিদিন, হ্যাঁ তাকাল্লুব তাকরার, দুইটা সেজদা তাকা, যেহেতু আল্লাহ যেটা বলছেন, আর আমি প্রত্যেকটা জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, এটা 26 নম্বর সূরার 221-19 নম্বর আয়াতের মধ্যে আসছে, তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আর আমি তোমাকে দেখেছি ওঠা বসা, সেজদায় ওঠা বসা, সেজদায় ওঠা বসা করতে। তো সেজদায় ওঠা বসা করবেন, এখানে দুইটা সেজদা দিবেন, আল্লাহ সৃষ্টি করছেন দুইটা করে, সেটা আল্লাহ কি করছেন? সৃষ্টি করছেন দুটা করে, তাহলে দুইটি সেজদা দিব, হ্যাঁ দুইটা রুকু দুইটা সেজদা আমরা কি করব? দেব। তারপরে এভাবে দুইটি সালাত আমরা আদায় করব। তারপরে আমরা যেটা করব, আমরা বসবো, বওয়ার কথা যেটা আসছে 3 নম্বর সূরা আল ইমরানের 195, 191 থেকে 195 নম্বর আয়াত দেখুন, 10 নম্বর সূরা 12 নম্বর আয়াতের মধ্যে আসছে, দাঁড়িয়ে বসে শুয়ে, যাই হোক শোয়া শুয়া বসে দাঁড়ায় আসছে। তো এখন আপনি বসে সেটা কি করবেন? কোরআন থেকে পাঠ করবেন, আপনি যা পাঠ করতে চান। আমি যেমন 3 নম্বর সূরার 26-27 নম্বর আয়াত বলি, অসংখ্য আয়াত বলি, বললে বিশাল বড় টবে, আমি শুধু কাটামোড়া বলতেছি, বসতে হবে, বসার কথা তো আল্লাহ বলছেন, বসতে হবে। তো বসে আপনার যতক্ষণ মনে চায় ততক্ষণ চাবেন। তারপরে আল্লাহ 2 নম্বর সূরার 185 নম্বর আয়াতের মধ্যে যেটা বলছেন, অলি তুকবিল উদ্দা অলি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ বলছেন তোমাদের ইবাদত যখন শেষ হয়ে যাবে তোমরা আল্লাহকে তাকবীর দিয়ে মহিমান্বিত করে, যেভাবে আল্লাহ তোমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তো আল্লাহকে আমরা কি করব? তাকবীর দিব। কিন্তু আপনি যে সালাম ফিরাইতেছেন, এই সালামের কথা কোরআনে নাই। উল্টো আপনি বলতেছেন কি শুধু কোরআন মানলে হ্যাঁ সালাতের মধ্যে যেন সালাম ফিরাইতে হয়, এই কথা আপনি কই পাবেন? এই কথা আপনি কই পাবেন? তার মানে হাদিস মানতে হবে। তো আল্লাহ তো এটা বলেনই নাই, আমি এটা মানবো কিসের জন্য? আল্লাহ তো আমাকে এটা করতেই বলেন নাই, আমি কেন এটা মানবো, কেন মানতে যাইবো? আমাকে বলবে, বুঝাবেন? আল্লাহ তো আমাকে সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলিম এগুলো বলতে বলে নাই। আল্লাহ তো আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু এগুলো আমরা বলতে বলে নাই। আল্লাহ তো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম, এগুলো আমাদের বলতে বলে নাই।
এগুলি তো আমরা আমাদের বলতে বলে নাই। আবার নাভির নিচে হাত বন্ধ, নাভির উপরে হাত বন্ধ, কানের লতি ধরো, এই সমস্ত কথা বলতে আল্লাহ আমাদেরকে বলে নাই। তা আমরা এটি করবো কিসের জন্য? কোরআনে যেটা বলছেন যে তোমরা চাও, আমরা দাঁড়িয়ে বসে, হ্যাঁ, রুকুতে সর্ব অবস্থায় আমরা আল্লাহর কাছে চাবো, তবে কোরআন থেকে চাবো। কারণ 18 নম্বর সূরা 27 নম্বর আয়াত আর হলো 29 নম্বর সূরা 45 নম্বর আয়াত এবং 73 নম্বর সূরা 20 নম্বর আয়াত। আল্লাহ বলছে যা কিছু করবে কোরআন থেকে পাঠ করবে। কোরআন থেকে কী করতে পড়তে ফাকরা ও মাতা ইয়াসারা মিনাল কোরআন, কোরআন থেকে পাঠ করতে হবে। তো এইভাবে সম্মানিত ভিউয়ার্স, আমরা 22 নম্বর সূরার 26 নম্বর আয়াত আল্লাহ যেটা বলছেন, তাওয়াফকারী, কিয়ামকারী, রুকুকারী, সিজদাকারী, এই তাওয়াফ, রিয়া, রুকু এগুলির মধ্যে আমরা কোরআন ভিত্তিক আল্লাহর কাছে যাব। আমরা তো এগুলি চাবো না। আমরা তো এই যে দরুদ আল্লাহ আমাদের শিখাই দিয়েছেন 27 নম্বর সূরা 59 নম্বর আয়াতের মধ্যে, বলো আলহামদুলিল্লাহি ওয়াসালামুনা আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। 37 নম্বর সূরা লাস্টে যেটা আসছে 180, 81, 82 যেটা আসছে, কি হচ্ছে সুবাহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো এইভাবে সৃষ্টি শুরু থেকে সালামুন আলা আদম থেকে, এই যে 21-এর 73 অনুযায়ী সালামুন আলা আদম থেকে আদম পর্যন্ত এই কোরআন ভিত্তিক সালাত এই প্রচলিত তথাকথিত মোল্লা সমাজ অস্বীকার করে আসছে। আর একদল তখন বলতেছে সালাত বলতে ওই ভালো কাজ, এই সেইটা সেটা বকর সকর না জানার কারণে যোগাযোগ এই সেই। তো সম্মানিত ভিউয়ার্স, সালাত মানে কি? আমরা সালাত বলি, আসলে কিন্তু শব্দটা সালাত না, আসসালাওয়াত বা সলাআত, সলাত, সালাতটা সাল্লু থেকে আসছে, সাল্লুর তো আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে চাইতে হবে। সকল নবীরা চাইছেন, সবাই চাইছেন। কতবার চাইতে হবে এটাও আল্লাহ বলে দিচ্ছেন। 2 নম্বর সূরার 187 নম্বর আয়াতের মধ্যে ফজরের কথা বলছেন। তারপরে আপনার <clears throat> 30 নম্বর সূরার 17 নম্বর আয়াতের মধ্যে ফজর এবং মাগরিবের কথা বলছেন। তারপরে 11 নম্বর সূরার 114 নম্বর আয়াতের মধ্যে ফজরের কথা বলছেন, মাগরিবের কথা বলছেন, আবার রাতের একটা অংশের কথা বলছেন যেটা আমরা এশা বলে চিনি। আবার 17 নম্বর সূরার 78 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ গাসাকিল লাইল, গভীর অন্ধকার রাত্র, এই গভীর অন্ধকার রাত্র নিসফাহু আও মিন কুসমিনহু কালিলা, এটা 73 নম্বর সূরার এই যে 1-2 নম্বর আয়াতের মধ্যে, 3 নম্বর আয়াতের মধ্যে আসছে, রাতের অর্ধেক কিংবা তার চেয়ে কিছুটা কম ওই সময়। এই সময়গুলিতে আমরা আল্লাহর কাছে চাবো। কীভাবে চাবো আমরা এটা দিছি কোরআনে, আগামী টপিকে আমরা দেব। আজকে এখানে শেষ করব। এই প্রচলিত তথাকথিত মোল্লা সমাজ এই যে ওই 19 নম্বর সূরার 59 নম্বর আয়াতের মধ্যে যেটা আসছে, ফাখালাফা মিন বাদিহিম আদাউস সালাত, তারপরে যে অপদার্থগুলি আসলো তারা এই নামাজগুলি কী করলো, আল্লাহর সালাত কী করলো, নষ্ট করলো। এই অপদার্থগুলি যুগে যুগে নিজেরা না বুঝে, অন্য কেউ তো বুঝতে দেয় না, নিজেরা বুঝে না, কোরআনের সালাত খুঁজে পায় না, রুকু পাইব কই, সেজদা পাইব কই, কি বলবো না বলবো কিছুই পায় না, সালাতই নাই। এগুলোর জন্য আমাদের কি করতে হবে, বহু ইলাহার পূজা করতে হবে। সালামুন আলাইকুম তিবিতু মুবারাকাতান তয়্যিবা।